মুসলমান শুনো রে, আজকে কবর দেখলে আমরা মা বাবার কবরস্থানে রাখছি, তারপরে কবরের কাছে যাই না, জিয়ারত করি না। আল্লাহ রসুল শিখায় দিলেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করো, তোমরা তোমাদের মা বাবার জন্য দোয়া করো। রসুল বললেন, আর দোয়াও হুয়াল ইবাদা, দোয়াটাও হলো ইবাদত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু আমরা সন্তানেরা দোয়া করি না। দুনিয়ার মধ্যে সদগায়ে জারিয়া কয়েকটা জিনিস থাকে বাবা, তার মধ্যে হলো নেককার সন্তান যদি মা বাবার জন্য দোয়া করে রে, আমার আল্লাহ সঙ্গে সঙ্গে দোয়া কবুল করে নেয়। বন্ধু মুসলমান, এই দেখবেন ঈদুল ফিতর চলে গেল, অনেক সন্তানেরা মা বাবার কবরের কাছে যায় না, কবরস্থানে যায় না, তারা ভুলে গেছে, ভুলে গেছে। আজকে যেমনি করে আমরা ভুলে যাচ্ছি, আমাদেরকেও আমাদের সন্তানরা ভুলে যাবে। কথা বলেন ঠিকই না? এই দুনিয়াতে মানুষের অস্তিত্ব থাকবে না, বাড়িঘর, বিষয় সম্পত্তি, দোকানপাট, ব্যবসা প্রতিষ্ঠান সবই থাকবে, চেয়ারও পরে থাকবে, চেয়ারের মানুষ থাকবে না। একদিন আপনার আমার নাম নিশানা সব মুছে যাবে। বন্ধু মুসলমান, এমন কিছু কাজ করা দরকার, এমন কিছু ভালো কাজ করা দরকার, যাতে করে আমরা মরণের পরেও মানুষ আমাদেরকে স্মরণ করে। কথা বলেন ঠিক কিনা? আজকে মরহুম পুনঃ সর্দারের সন্তানেরা, বিবিরা, আপনজনেরা সবাই আজকে তার কথা স্মরণ করে দুয়ার মাহফিলে আয়োজন করেছে। কবরবাসীর সওয়াব রেসানের উদ্দেশ্যে আজকের এই মাহফিল। বন্ধু মুসলমান, আমাদের জন্য একদিন সবাই দোয়া করবে। কথা বলেন ঠিক কিনা? ঈদুল ফিতর চলে গেল, আমরা অনেকে আছি যুবকেরা মা বাবার খেদমত করি না। আজকে যারা মাকে হারিয়েছে, বাবাকে হারিয়েছে, কবরে রেখে আসছে, তারা জানে মা বাবা হারানো কি কষ্ট। এ যুবক শুনে নাও, রহমতের নবী আমার মায়ার নবী ঈদের দিন আসলে গরিবের হক আদায় করতেন, এতিমদের কাছে তিনি যাইতেন। রসুল আমার এতিমদের মাথায় হাত বুলাইতেন আর চোখের পানিগুলো ছেড়ে দিয়া বলতেন, ও এতিমেরা, তোমরা যেমন এতিম, আমিও রসুল তেমনি এতিম নবী। আল্লাহু আকবার বলে। নবী আমার এতিম ছিল রে। ঈদের দিনের একটি ঘটনা আপনাদেরকে শোনাই। নবী আমার ঈদের নামাজ আদায় করার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন।
হঠাৎ করে রাস্তার মধ্যে একটা বালক অপেক্ষায় আছে, কখন রহমতের নবী আমার যাবে আর তার সঙ্গে আমার মনের কষ্টগুলি বলবো। নবীর সাহাবীরা সিদ্দিক আবু বকর ঈদের মাঠে নামাজ পড়ার জন্য যাবে, দেখে রাস্তার মধ্যে ওই বালকটা দাঁড়িয়ে আছে। আল্লাহু আকবার। বালকের সামনে যায় বললেন, বালক রে, এমন করে আজকে ঈদের দিনে তুমি কান্না করো কেন বলো, কি হয়েছে তোমার? তোমাকে কেউ মারছে নাকি? নাকি তোমার কি হয়েছে বলো? বালক ডাক দেয়া বলে, নবীর সাহাবী, আমার মনে বড় কষ্ট আছে, এই কষ্টের কথা আপনাকে বলবো না, নবী এই রাস্তা দিয়ে যাবে, আমি তার কাছে বলবো। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও যাচ্ছিলেন, দেখে বাচ্চাটা কান্না করে। এ বাচ্চা, এ বালক, তোমার কি হয়েছে বলো আমার কাছে। বলেন, আপনার কাছে বলা যাবে না, আখিরি জামানার নবী ঈদের মাঠে যাবে এই রাস্তা দিয়া, আমি তার কাছে আমার মনের কথাগুলো বলবো। ওই এতিম বাচ্চাটা, বাবা হারা বাচ্চা, মার অন্য সঙ্গে বিবাহ হয়েছিল। বালক সন্তান দাঁড়িয়ে আছে, বসে আছে। নবী আমার ওই রাস্তা দিয়ে যাচ্ছিলেন, হঠাৎ করে নবী আমার দেখে বালক কান্না করে। নবী আমার যাইয়া বলে, বালক কি হয়েছে তোমার বলো, আজকে ঈদের দিনে তুমি কান্না করো কেন? ওই বালক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমার মনে বড় কষ্ট, আমি ঈদের মাঠে যাই নাই, আপনি রাসূল এই রাস্তা দিয়া ঈদের মাঠে যাবেন, এই রাস্তা দিয়া ঈদের মাঠে যাবেন, আমি আমার এতিম, আমার মনে কিছু কষ্ট, কিছু কথা জমা আছে, আপনার কাছে আমি বলতে চাই। নবী আমার ডাক দিয়ে বলে, এ বালক, আজকে ঈদের দিন কান্না করবা না তুমি, তোমার চোখের পানি আমি রাসূল সইতে পারি না। নবী আমার ডাক দেয়া বলে, তুমি এতিম, আমি রাসূল তো এতিম। এত এতিম নবী আমার, দয়া মায়া নাই গো তাহার, তারপরেও এ তোমারা মারলো আমার নবী রে। নবী বিনে কে তরাবে পুলছেরা তুমি জানে, নবী বিনে কে তরাবে পুলছেরা তুমি জানে। চলো চলো ও মমিন ভাই, চলো নবীর রওজাতে, চলো চলো ও মমিন ভাই, চলো নবীর রওজাতে। আল্লাহু আকবার বলে। আপনাদের কি খারাপ লাগে? ওয়াজ কি চলবে ইনশাল্লাহ? তাহলে একটু কথা বলতে হবে, আমি আপনাদের বন্ধু না শত্রু? জোরে বলেন। বন্ধু বন্ধুর বাড়িতে আসলো, বসতে দিলেন ভালো, খাইতে দিলেন ভালো, বন্ধুর সঙ্গে যদি একটু কথা না বলেন, বন্ধুর মনটা কি ভালো থাকবে? জোরে বলেন। আপনারা ধুম মারে বসে আছেন, গল্প গুজব করা যাবে না, এইদিকে মনোযোগ দেন, এইদিকে মনোযোগ দেন, গল্প গুজব না, আমার রসুলের প্রেমের কিছু আলোচনা হবে। আমরা প্রতিদিন আসবো না, প্রতিদিন আসা সম্ভব হবে না, আমাদেরকে আনতে গেলে এক বছর আগে ডেট নিতে হয়। আজকে যিনি প্রধান আলোচক রুহুল আমিন সিদ্দিকী সাহেব, মুফতি রুহুল আমিন সিদ্দিকী সাহেব, উনাকেও এক বছর আগে ডেটটাও পাওয়া যায় না। কথা কি বোঝা গেল? তাহলে আপনারা একটু মনোযোগ দিবেন। আল্লাহ পাক সবাইকে কবুল করুক, সকলে বলে আমিন। জোরে বলেন তো আল্লাহু আকবার। হলো না, আরেকটু জোরে আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। খারাপ লাগবে? এ বন্ধু মুসলমান শুনো রে, নবী আমার ডাক দিয়া বলে, এ বালক তোমার কি হয়েছে বলো? বালক চোখের পানি না বলে, নবী গো, আমি এতিম, ছোট্টবেলায় আমার বাবা মারা গেছে, আমার মায়ের অন্য জায়গা বিবাহ হয়েছিল। আজকে ঈদের দিন ভোরবেলা ফজরের নামাজ পড়ে বাবার কবরটা জিয়ারত করে আমি মায়ের কাছে দোয়া নেওয়ার জন্য গিয়েছি। মা আমাকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে আর বলেছিল, যাও আখরি জামানার নবীর কাছে যাবা, ওখানে গেলে আদর পাইবা। কারণ তার মা বলতেছিল, তুমি আমার সন্তান যদি এই বাড়ির মানুষ ঠিক পায় তাহলে এখান থেকে আমাকে তাড়াইয়া দিবে। ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমি এতিম, আমার বাবা নাই, মা থাকতেও নাই। আজকে আপনি রসুলের কাছে আমি আসছি, আমার মনের কথাগুলি পেশ করলাম। নবী আমার চোখের পানি ছেড়ে দিয়া বলে, এ বালক শোনো, তুমিও যেমনি এতিম গো, আমিও রসুলও তো তেমনি এতিম। ছোট্টবেলায় আমার বাবাকে হারিয়েছি দুনিয়াতে আসার আগে মা বাবার কবর জিয়ারত করার জন্য যখন আমাকে নিয়ে গিয়েছিল, আবুয়া প্রান্তরে পাওয়ার আগেই আমার মা ইন্তেকাল করেছিল। আল্লাহু আকবার। নবী আমার এতিম ডাকতে বলে, বালক রে, তুমি যেমনি এতিম আমিও তো এতিম, কান্না করবা না। রসুল আমার চোখে পানি নিয়া ওই বালককে বুকের মধ্যে জড়ায় ধরে আমার নবী ডাক দেয়া বলে, বালক রে, আমি রসুল যদি তোমার বাবা হয়ে যাই তোমার কি অসুবিধা হবে নাকি? ওই বালক ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আমার মনটা ভরে গেল। জামানার শ্রেষ্ঠ নবী, আখেরি জামানার নবী আমার পিতা, আজকে থেকে আমি আপনাকে আব্বাজান বলে ডাকবো। নবী আমার ঈদগাহ মাঠে গেলেন না, বালককে নিয়ে চলে গেলেন মা আমেনার কাছে, আয়েশার কাছে। আল্লাহু আকবার বলেন। আয়েশার কাছে যা বলে, আয়েশা শোনো রে, আজকে ঈদের দিনে তোমার জন্য একটা গিফট নিয়ে আসছি। সুবহানাল্লাহ।
নবী আমার ডাক দেয়া বলে, আয়েশা, এই গিফটটা হলো রাস্তার মধ্যে বালক তার মা বাবার জন্য কান্না করতেছিল, আমি রাসূলের মনে দয়া হয়েছে, আমি রাসূলের বড় মায়া হয়েছে, এর জন্য কি আমি সন্তান বানিয়ে নিয়ে আসছি। আয়েশা তুমি কি বেজার হইলা নাকি? মা আয়েশা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, জামানার আখিরি জামানার পয়গাম্বর নূর নবী যাকে সন্তান বানিয়েছে, আমি আয়েশা তাকে সন্তানের স্বীকৃতি দিলাম। জোরে কি বলা যাবে না আল্লাহু আকবার? এ বন্ধু মুসলমান, নবী আমার কেমন এতিম ছিল রে। এতিমদের হক তিনি আদায় করতেন, এতিমদেরকে ভালোবাসতেন। আমরা ঈদের দিন আসলে এতিমদের দিকে তাকাই না। বাড়ির পাশে রান্না বাড়ি হয় সুন্দর, গরিব মানুষ না খেয়ে থাকে। আমরা ঈদের দিন আসলে ভালো মন্দ খাই, এটা কিন্তু ইসলাম না, কথা বলেন ঠিক কিনা? কুরবানি ঈদ আসে দেখলেন, দেখবেন কুরবানি ঈদের সময় বড় বড় গরুগুলো জবাই দেওয়া হয়, ফ্রিজ ভর্তি করা হয় গোশত দিয়া। বাড়ির পাশে এমনও গরিব আছে বছরে একবার না, তারা চোখেই দেখে না গরুর গোশত, আর এদিকে ফ্রিজ ভর্তি করে ফেলে। কথা বলেন ঠিক কিনা? এটার নাম ইসলাম নয়। বন্ধু মুসলমান, নবী আমার বললেন, তোমাদেরকে আমি শিখাইয়া দিলাম সাহাবীরা, তোমরা মাহে রমজান মাসে যাকাত আদায় করবা আর তোমরা ফিতরা দিবা। সুবহানাল্লাহ বল। ঈদের মাঠে যাওয়ার আগে অনেকেই ফিতরা দেয় না, কিন্তু কিন্তু রসুল বলেছে অবশ্যই তোমরা ফিতরা আদায় করে ঈদগাহ মাঠে আসবা। সুবহানাল্লাহ বলেন। অনেকেই আমরা টাকা আছে কিন্তু ফিতরা দেই না। বাবা, আল্লাহ কিন্তু বেজার হয়ে যাবে। এটা হক গরিবের। আপনার পরিবারের মধ্যে, বংশের মধ্যে যদি গরিব থাকে তাদেরকে দেন, এলাকার মধ্যে, সমাজের মধ্যে যদি গরিব থাকে তাদেরকে দেন, মহল্লার মধ্যে অনেক গরিব থাকে। রসুল বলেছে কু আনফুসুকুম আহলিকুম নার, এটা আমার রসুল বলেছেন। আমরা আজকে ভালো মন্দ রান্না করি আর এতিমরা তারা না খেয়ে থাকে।